আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আহিব্বাতি ফিল্লাহ তুল্লাবিল আইজ্জা, মারহাবান বিকুম ফি দারসিন জাদীদ। আল ইয়াউম সানাবদা ইনশাআল্লাহ আদ-দারস আত-তাসি'a আশারা। আদ-দারস আত-তাসি'a আশারা মাকতাবুদ দিরাসা। মাকতাবুদ দিরাসা আলা উনওয়ান মাকতাবুদ দিরাসা। মাকতাবুদ দিরাসা, মা মানা মাকতাবুদ দিরাসা? মা মানা مكتب الدراسة؟ هذا مكتبي. ما معنى هذا مكتبي؟ এটা আমার টেবিল, এটা আমার টেবিল। আল মাকতাবু কাবীরুন ওয়া জামিলুন, টেবিলটি বড় এবং সুন্দর। তাহলে এখানে একটা প্রশ্ন করা যায়, বলেন তো কি প্রশ্ন করা যায়?
كيف المكتب؟
কাইফাল মাকতাব, মাশাআল্লাহ। তাইব, আলাল মাকতাবি কুতুবি ওয়া কলামি ওয়া কুররাসাতি। টেবিলের উপর রয়েছে কি? আলাল মাকতাবি, আলা মানে উপরে, আল মাকতাব মানে টেবিল, আলাল মাকতাবি টেবিলের উপরে কি রয়েছে? কুতুবি। কিতাব মানে কি? কিতাবুন মানে একটি বই, কিতাবুন একটি বই, আর কুতুবুন মানে হচ্ছে অনেকগুলো বই, কুতুবুন মানে হচ্ছে অনেকগুলো বই। তাহলে আলাল মাকতাবি কুতুবি, টেবিলের উপরে আমার বইগুলো, আমার কিছু বই রয়েছে, ও কলামি এবং আমার কলম, ওয়া কুররাসাতি এবং আমার নোটবুক বা খাতা। তো তাহলে এখানে আরেকটা প্রশ্ন করা যায়, দেখেন প্রশ্ন কিন্তু সামনে আসবে। কি প্রশ্ন করা যায় বলেন তো? বলেন তো কি প্রশ্ন করা যায়?
ماذا على المكتب؟
মাযা আলাল মাকতাব, মাশাআল্লাহ, তাইব, আহসানতা। মাযা আলাল মাকতাব, তাহতাল মাকতাবি হাকিবাতি, তাহতাল মাকতাবি হাকিবাতি, তার মানে কি? তাহতা মানে নিচে, হ্যাঁ, টেবিলটির নিচে আমার ব্যাগ। হাকিবাতি মানে কি? আমার ব্যাগ। তাহলে আমি প্রশ্ন কি করতে পারি? মাদা তাহতাল মাকতাব, উত্তর হবে তাহতাল মাকতাবি হাকিবাতি। বিজানিবিল মাকতাবি কুরসিয়ুন, হ্যাঁ, বিজানিবিল মাকতাবি অর্থাৎ টেবিলটির পাশে কি রয়েছে? কুরসিয়ুন জাদিদুন, একটি নতুন চেয়ার। বিজানিবি আমরা পড়েছি না, বিজানিবি মানে কি? হ্যাঁ, পাশে। আল মাকতাব টেবিল, টেবিলটির পাশে, কুরসিয়ুন একটি চেয়ার, জাদিদুন নতুন, একটি নতুন চেয়ার, তাই না?
নতুন চেয়ার,
লাউনুল মাকতাবি মানে কি?
টেবিলটির শব্দ না করি, হ্যাঁ, টেবিলটির রং আসফার।
রং।
আসফার মানে আসফার হলুদ, টেবিলটির রং হলুদ।
হলুদ।
তাহলে এখান থেকে আমরা একটা প্রশ্ন করতে পারি না? কি প্রশ্ন করতে পারি? মা লাউনুল মাকতাব, মা লাউনুল মাকতাব, টেবিলটির রং কি? টেবিলটির রং কি? তাহলে কি আনসার দেবো আমরা? লাউনুল মাকতাবে আসফার, লাউনুল মাকতাবে আসফার, টেবিলটির রং হলুদ।
হলুদ।
ওয়ালাউনুল কুররাসাতি, এবং খাতার রং আখদর। খাতার রংটা কি বলেন তো?
সবুজ।
সবুজ। আনা আকরাউ ও আকতুবু ও আদরুসু, আনা আমি, আকরাউ আমি কি পড়ি, ও আকতুব এবং লিখি, ও আদরুসু এবং পড়াশোনা করি, হ্যাঁ পড়াশোনা করি, আলা হাদাল মাকতাব, এই টেবিলটির উপরে আমি পড়ি, আনা আকতুবু আমি এবং আমি লিখি, ও আদরুসু এবং আমি পড়াশোনা করি, আলা উপরে, হাদাল মাকতাব এই টেবিলের উপরে আমি কি করি?
অনুশীলন করি। টেবিলের উপর।
পড়ি, লিখি এবং পড়াশোনা করি, তাই না? তাহলে আমরা এখানে একটা প্রশ্ন করতে পারি না? হ্যাঁ, কি প্রশ্ন করতে পারি? মাযা তাফআলু,
তাফআলু আলাল মাকতাবি।
হ্যাঁ রাইট, মাযা তাফআলু আলাল মাকতাব। তো দেখি এখানে আমাদের কি প্রশ্ন আছে। আজিবানিল আসইলাতিল আতিয়া, আগত প্রশ্নসমূহের উত্তর দাও। আচ্ছা আমরা দেখি এখানে কি কি প্রশ্ন রয়েছে, আমরা উত্তর দিতে পারি কি না। হ্যাঁ, আইনা মাকতাবুক, তোমার টেবিলটি কোথায়? রাইট, তো আমরা কি বলতে পারি বলেন তো? হ্যাঁ, মাকতাবে, হ্যাঁ গুরফাতে তো ঠিক আছে, আর একটু ডিটেলস বলতে হবে। মাকতাব, আফওয়ান বলছে মাকতাবুক, তাহলে আমরা কি বলবো এখানে? মাকতাবি, তোমার টেবিল, তাই না? তাহলে আমার উত্তর দিতে হবে কি? মাকতাবি, আমার টেবিল। আমার টেবিল কোথায়? বি জানিবি, তাই না? বিজানিবি, বিজানিবি শারীর, তাই না? এটা বলা যায় না?
জি।
হ্যাঁ, আমার টেবিলটি খাটের পাশে, কি বলে? অথবা বলতে পারেন ওয়াস্তাল গুরফা, রুমের মাঝখানে, অথবা ফির রকনিল গুরফা, রুমের কোনায়, অথবা হ্যাঁ বলতে পারেন বিজানিবি আদুলাব, আলমিরার পাশে। পারবেন না ইনশাল্লাহ? কোথায় একটা জিনিস কোথায়, এটা তো আমরা বলা শিখেছি, শিখেছি না? হ্যাঁ, অথবা বিজানিবিল জিদার, ওয়ালের পাশে, তাই না? এটা আমরা বলতে পারি। মাযা আলা মাকতাবিক, মা যা আলা মাকতাবিক মানে কি? তোমার টেবিলের উপরে কি আছে?
টেবিলের উপরে কি আছে?
তাহলে কি বলবেন? মানে আলা, আলা আলা মাকতাবি, আলাল মাকতাবি না, আলা মাকতাবি, এটা খেয়াল করতে হবে।
على
হ্যাঁ, আলা মাকতাবি, আমার টেবিলের উপর রয়েছে।
على مكتب.
কেউ যদি বলেন আলাল মাকতাবি সেটা ভুল হবে, কি বলতে হবে? আলা মাকতাবি, আলা মাকতাবি, আমার টেবিল উপর রয়েছে।
على مكتب.
কি রয়েছে? কুতুবি, কুতু, তাই না? কুতুবি
وقلم.
অ কলামি, আফন। আচ্ছা, আমরা এভাবে না লিখে এভাবে লিখি, আলা মাকতাবি কুতুবুন, হ্যাঁ কুতুবুন কিছু বই রয়েছে, ওয়া কলামুন এবং একটি কি রয়েছে? কলামুন, একটি কলম রয়েছে, ওয়া
কলম।
কুররাসাতি নাকি? হ্যাঁ, ওয়া কুররাসাতুন,
كراسة.
কুররাসাতুন, তাই না? আমার টেবিলের উপর রয়েছে কিছু বই এবং একটি কলম এবং একটি নোটবুক।
খাতা।
মাদা তাহতা মাকতাবিক মানে কি? মাদা কি, তাহতা নিচে, মাকতাবিক তোমার টেবিলের নিচে কি আছে? তাহলে কি হবে বলেন? তাহতা,
تحت المكتب.
তাহতা,
تحت مكتبه.
তাহতা মাকতাবি,
المكتب.
মাকতাবি কি আছে? হাকিবা, হ্যাঁ হাকিবাতুন না, কি বলেন?
حقيبة.
হ্যাঁ হাকিবাতুন মানে আমার টেবিলের নিচে কি রয়েছে?
حقيبة.
একটি ব্যাগ। তো আরো দুটো প্রশ্ন আছে, দেখি এটা কি। মাযা বিজানিবি মাকতাবিক, তোমার টেবিলের পাশে কি? ওখানে কিছু ছিল টেবিলের পাশে? হ্যাঁ, কি ছিল টেবিলের পাশে?
جانب المكتب.
কিছু ছিল নাকি ওখানে?
كرسي دكتور مكتب chair.
হ্যাঁ, কি আছে বলেন? ওই
كرسي جديد.
বি
جانب.
বিজানিবি, ফিকরার মধ্যে কি ছিল? বিজানিবি মাকতাবি, বিজানিবি মাক্তা,
مكتبي.
আপন
كرسي جديد.
বিজানিবি মাকতাবি কুরসিয়ুন, কুরসিয়ুন কি জাদিদুন নাকি? বলেন আপনারা বলেন। তারপরে মাযা তাফআলু আলা মাকতাবিক, তুমি তোমার টেবিলের উপর কি করো? আনা
أقرأ أكتب.
আনা বলেন, বলেন, আকরাউ ওয়া
أدرس أكتب أدرس
আকতুবু
على
ওয়া
على المكتب.
ওয়া আদরুসু
على هذا المكتب.
আলা মাকতাবি, তাই না? কি বলেন? আরবি ভাষা, আরবি শিখে ফেললাম না? শিখে ফেললাম না? বলেন কি? মাযা তাফআলু আলা মাকতাবিক, আনা আকরাউ ওয়া আকতুবু ওয়া আদরুসু আলা মাকতাবি। ক্লিয়ার? মাফহুম?
نعم.
طيب طيب, আর একটা সুন্দর ফিকরা ইনশাআল্লাহ পড়ব। সানাবদু ইনশাআল্লাহ সানাদরুসু ফিকরাতান জামিলাতান ওয়াজিজাতান। আমরা একটা সুন্দর সংক্ষিপ্ত ছোট একটা ফিকরা পড়ব ইনশাআল্লাহ তাআলা। আর দার্সুল উশরুন মানে হচ্ছে কি
ফিকরা অর্থ কি?
20তম
ফিকরা
পাঠ। কথা বলেন না, হ্যাঁ, 20তম পাঠ। ফিসুক, মামানা ফিসুক, মামানা ফিসুক, বাজারে, রাইট।
বাজারে।
আচ্ছা বাজারে দেখি আমরা বাজারে কি আছে তাহলে না। আমরা এর আগে পড়েছি মাদ্রাসাতি, এবার আমরা দেখি বাজারের ব্যাপারটা কি আছে। দেখেন আমি একটু পড়ি ইনশাল্লাহ। সাকরু আলাইকুম, আলাইকুম বিল ইস্তিমা জাইয়াদান, মানে কি? সাকরু আলাইকুম, আমি তোমাদেরকে পড়ে শোনাবো। আলাইকুম বিল ইস্তিমা, তোমাদের একটা মন দিয়ে শুনতে হবে, জাইয়াদান ভালো করে। ফাহিমতুম? তাই হায়া বিনা নাবদা। আরাদা কাসিম, আরাদা কাসিম, উনজুর ইলা সাবুরা। আরাদা কাসিম মানে কাসিম চেয়েছে, কাসিম, কাসিম চেয়েছে, আরাদা মানে চেয়েছে, কাসিম চেয়েছে। আইয়াযহাবা, এই শব্দটার মানে হচ্ছে যেতে। আইয়াযহাবা মানে কি? যেতে। আরাদা কাসিম আইয়াযহাবা মা আবিহি ইলা সুক, এটা মন দিয়ে শুনতে হবে, হ্যাঁ একটু মন দিয়ে শুনতে হবে। আরাদা কাসিম, কাসিম চেয়েছে, আইয়াযহাবা যেতে, মা সাথে, মা সাথে। আরাদা চেয়েছে, কাসিম, কাসিম আইয়াযহাবা যেতে, মা সাথে, আবিহি তার বাবার, ইলা, ইলা সুক মানে বাজারে। তাহলে কাসিম চেয়েছে তার বাবার সাথে বাজারে যেতে।
কাসিম বাবার সাথে বাজারে যেতে।
তাহলে আরাদা কাসেম, কাসেম চেয়েছে, আইয়াযহাবা যেতে, মা আবিহি তার বাবার সাথে, ইলা সুক বাজারে। কাসেম তার বাবার সাথে বাজারে যেতে চেয়েছে, তাই না? একটা জিনিস খেয়াল করব, যখন আমরা পড়ব প্রত্যেকটা শব্দ আমাদের বুঝতে হবে, প্রত্যেকটা শব্দ আমাদের বুঝতে হবে।
বুঝতে হবে।
এমন করলে হবে না যে একটা টোটাল শব্দ আপনি টোটাল লাইন মুখস্থ করবেন না, এটা কিন্তু হবে না। হ্যাঁ, আমরা যখন বাচ্চাদেরও পড়াবো, আরও আদা চেয়েছে, কাসেম কাসেম, আইয়াযাবা যেতে, মা সাথে, আবিহি তার বাবার, ইলা সুকি বাজারে। ক্লিয়ার? এভাবে এটাকে বলে লাফজান লাফজান, অর্থাৎ আপনাকে শব্দে শব্দে বুঝতে হবে জিনিসটা, রাইট? আসুকু বাঈদুন আনিল বাইত, আসুকু বাজারটি, বাঈদুন দূরে, আনিল বাইত বাড়ি থেকে, বাড়ি হতে। তাহলে বাজারটি বাড়ি হতে দূরে, দূরে।
দূরে।
ক্লিয়ার? মাফহুম? কথা বলতে হবে, মাফহুম?
জি উস্তাদ।
আসুক বাজারটি, কাবীরুন জিদ্দান মানে কি বলেন? বাজারটি অনেক বড়।
অনেক বড়। বাজারটি অনেক বড়।
বাজারটি অনেক বড়।
তাই কুল্লু শাইইন সব কিছু, কুল্লু মানে সব, শাইয়ুন মানে কিছু, কুল্লু শাইইন সব কিছু, ইউজাদু পাওয়া যায়, ফিসু বাজারে সব কিছু পাওয়া যায়, কুল্লু সব, শাইইন কিছু, সব কিছু, ইউজাদু পাওয়া যায়, ফিসু বাজারে। আমরা যখন এই ফিকরাগুলো ইনিশিয়ালি এখন পড়বো, আমরা কিন্তু গ্রামাটিক্যাল চিন্তা করব না। আমাদের এখন কাজ কি? শুধু পড়া এবং বোঝা, পড়া এবং বারবার পড়া এবং বোঝা। এটা আমরা কিন্তু প্রশ্ন করব না এখানে কেন ইউ জাদু, কেন ফিসু, যদি আমরা অনেক কিছু জানি অলরেডি, ফি, আলা, মিন, ইলা এগুলোর পরে জের হয়, তাই না? বাট আমরা এই প্রশ্নগুলো করবো না এখন, আমরা কি শুধু পড়ে যাব, বুঝবো ইনশাল্লাহ। হ্যাঁ, বারবার পড়বো, বারবার বুঝবো, এটা আমাদের কাজ। কুল্লু শাইইন ইউজাদু সব কিছু পাওয়া যায়, ফিসুক বাজারে। মাফহুম? আন্ডারস্ট্যান্ড? যাহাবা কাসিম, কাসেম গিয়েছে, কাসেম গিয়েছে, ও আবুহু এবং তার বাবা, ইলা সুকি বিল হাফিলা। এটাকে অর্থ করতে পারবেন কাসেম এবং তার বাবা গিয়েছে, ইলা সুক বাজারে, বিল হাফিলা বাসে চড়ে।
বাসে চড়ে। বাসে করে।
মাশাআল্লাহ। তো বাদা সাআতিন, বাদা সাআতিন মানে, বাদা মানে কি পরে, সাআতিন মানে
এক ঘন্টা পরে।
1 ঘন্টা।
1 ঘন্টা। তাহলে 1 ঘন্টা পরে ওয়াসালা কাসেম, কাসেম পৌঁছিয়েছে, ও আবুহু এবং তার বাবা ইলা সুক। তাহলে 1 ঘন্টা পরে কাসেম এবং তার বাবা কে বাজারে বাসে করে 1 ঘন্টা লাগছে, তাহলে বাজার অনেক দূরেই, তাই না?
বাজারে পৌঁছেছে।
হ্যাঁ, জ্যাম ট্যাম ছিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ, কানা ইজতিহাম ফি তারিক, ইজতিহাম মানে অথবা জাহমান মানে হচ্ছে জ্যাম। হ্যাঁ, তাহলে কি মানে রাস্তা মানে জ্যাম ছিল, তাই না? ওয়াসালা কাসেম ওয়া আবুহু ইলা সুক, তাই না? বাজারে পৌঁছেছে বাদ সাআতিন, 1 ঘন্টা পরে। তাই ওয়া বাদা কাসেম, এবং বাদা মানে শুরু করা, আমি এটা প্রায় বলি না, সাআবদাউ সানাবদাউ দারসান জাদিদান মানে কি আমি শুরু করব, তাই না? তাহলে ওয়াবাদা এবং শুরু করেছে, হ্যাঁ, কাসেম আর তাসাউক, তাসাউক মানে শপিং, তাসাউক মানে
শপিং।
শপিং। তাহলে কাসেম শপিং শুরু করলো, মানে কাসেম কেনাকাটা শুরু করলো।
করলো।
ইশতারা মানে কিনেছে, ওয়ালিদু, ওয়ালিদু কাসিমিন মানে ওয়ালিদু কাসিমিন মানে হচ্ছে কাসিমের বাবা, ওয়ালিদ মানে কি বাবা, ইশতারা মানে ক্রয় করেছে, কাসিমের বাবা ক্রয় করেছে। কি ক্রয় করেছে? আল্লাহমা গোশত, ওয়াসামাকা এবং মাছ, ওয়াল খদরাওয়াত এবং সবজি, ওয়াল ফাকিহাতা এবং কি ফল, ওয়াশতারা কাসেম এবং কিনেছে কাসেম, এবং কাসেম কিনেছে, কাসেম কি কিনেছে? লিনাফসিহি তার নিজের জন্যে, আল কলামা কি কিনেছে? কলম, ওয়াল কুররাসাতা এবং নোটবুক, ওয়াল হাকিবাতা এবং ব্যাগ, ওয়াল হিদা এবং
কলম। খাতা। ব্যাগ। জুতা।
জুতা, তাই না? এগুলো তো আমাদের পড়া জিনিস। বাদাহু তারপরে, বাদাহু মানে কি তার পরে, কাসেম, কাসিমুন ওয়া আবুহু, কাসেম এবং তার বাবা, রজা দুইজন ফিরেছে, রজা তারা দুইজন ফিরেছে, ইলাল বাইতি বাড়িতে, বিল হাফিলা বাসে চড়ে।
তারপরে।
তারপরে কাসেম এবং তার বাবা কি বাড়িতে ফিরে এসছে বাসে, বাসে করে, তাই না?
বাসে চড়ে।
সহজ না ইনশাআল্লাহ? আইয়া সোয়াল
উস্তাদ।
أي سؤال؟ Any question? لا.
لا لا لا.
أي سؤال مفهوم؟ مفهوم؟
نعم.
طيب طيب ما شاء الله. سأكرر مرة أخرى إن شاء الله. আমি আরেকবার বলে দিই নাকি? বলে দিব? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
লাগবে?
আলহামদুলিল্লাহ স্যার।
তারপর আমি একবার বলে দিই। হ্যাঁ, আরাদা কাসিমুন আইয়াযহাবা মা আবিহি ইলা সুক, কাসেম চেয়েছে তার বাবার সাথে বাজারে যেতে। আসুক বাঈদুন আনিল বাইত, বাজারটি বাড়ি থেকে দূরে। আসুকু কাবীরুন জিদ্দান, বাজারটি অনেক বড়। কুল্লু শাইইন ইউজাদু ফিস সুক, সব কিছু বাজারে পাওয়া যায়। যাবা কাসিমুন ওয়া আবুহু ইলা সুকি বিল হাফিলা, কাসেম এবং তার বাবা বাসে করে বাজারে গিয়েছে। বাদা সাআতিন ওয়াসালা কাসিমুন ওয়া আবুহু ইলা সুক, এক ঘন্টা পরে কাসেম এবং তার বাবা বাজারে পৌঁছিয়েছে। তাহলে ওয়াসালা মানে কি? পৌঁছানো, পৌঁছিয়েছে। ওয়াবাদা কাসিমুন, আমরা কিন্তু কয়েকটা ভার্ব শিখতেছি তাই না? এবং শুরু করলো কাসেম আর তাসাউক, শপিং, শপিং শুরু করেছে, কেনাকাটা শুরু করেছে। ইশতারা ওয়ালিদু কাসিমিন, অর্থাৎ কাসেমের বাবা কিনেছে, কি কিনেছে? আল্লাহমা ওয়াসামাকা ওয়াল খদরাওয়াত, এবং কি গোশত, মাছ এবং সবজি, শাকসবজি, ওয়াল ফাকিহা এবং ফল, ফলমূল, ফল। ওয়াস্তারা কাসিমুন, এবং কাসেম কিনেছে লিনাফসিহি তার নিজের জন্য, লিনাফসিহি তার নিজের জন্য, আল কলামা কলম, আল কুরাসাতা নোটবুক, ওয়াল হাকিবাতা ব্যাগ, ওয়াল হিদা জুতা। বাদাহু তারপরে কাসিমুন আবুহু, কাসিম এবং তার বাবা রজা ফিরে এসছে ইলাল বাইতি বাড়িতে বিল হাফিলা বাসে করে, তাই না? তাহলে এখানে দেখেন আমরা নতুন কতগুলো কি পড়লাম, ভার্ব পড়লাম। ভার্বকে আরবিতে কি বলে খেয়াল আছে? আমি কিন্তু অনেকবার বলছি ফেল, কি বলে? ফেল। তাহলে দেখেন এখানে কতগুলো ফেল আছে। আরো আদা সে চেয়েছে, ইয়াযহাবা যেতে, তাই না? হ্যাঁ, অনেকগুলো ফেল আছে কিন্তু, তাই না? আজকে আমরা নতুন কয়েকটা ফেল পড়লাম না। যাহাবা সে গিয়েছে, তাই না? নাকি এগুলো আগে পড়েছি? যাই না। তারপরে ওয়াসলা, তারপরে বাদা, হ্যাঁ, তারপরে ইশতারা, তাই না? এই তো। তারপরে রজা, তাই আস্তে আস্তে করে ধীরে ধীরে ইনশাল্লাহ এভাবে আমাদের ডেভেলপ হবে। এখন আমরা এই যে ফিকরাটা পড়লাম, দেখি এটা থেকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করা যায় কিনা। আজিবানি লাসিলাতিল আতিয়া। হ্যাঁ, এবার দেখি কার কি মনে আছে। তো মাযা আরাদা কাসিম, মাযা আরাদা কাসিম, হ্যাঁ কি আরাদা কাসিম কে চেয়েছে বলেন? আরাদা বলেন কি চেয়েছে?
يذهب السوق.
আরাদা,
يذهب.
আরাদা কাসিম I
يذهب.
ইয়াযহাবা ইলা সুক, নাকি
إلى السوق.
ইলা সুক, ইলা সুকি মা আবিহি, তাই না? শুধু তো বাজারে যেতে চায় না, তার বাবার সাথে চেয়েছে না? হ্যাঁ মা
أبيه.
নাকি কথা ঠিক কি না? একলা একলা তো যেতে চায় না, বাবার সাথে যেতে চেয়েছে, তাই না? হ্যাঁ, তারপরে আইনা সুক, আসুক, আসুক বাইদুন, বাইদুন আনিল বাইত, নাকি
بعيد عن البيت.
أين
আসুকু বাইদুন,
عن البيت.
সরি
بعيد عن البيت.
আনিল বাইত, তাই না? ঠিক না? মাতালা ওয়াসালা কাসিমুন ওয়া আবুহু ইলা সুক, কখন পৌঁছেছে বলেন তো?
بعد ساعة.
রাইট, তাহলে আমরা কি বলবো? ওয়াসালা কাসিম,
وصل قاسم.
কাসিম ওয়া আবুহু, ওয়া আবুহু, এগুলো কিন্তু পরীক্ষা আসবে। হ্যাঁ,
وصل قاسم وأبوه إلى السوق.
আসুক ইলা সুকি বাদা
بعد ساعة.
সাআতিন, তাই না?
بعد ساعة.
ماذا اشترى قاسم لنفسه؟ ماذا اشترى قاسم لنفسه؟ বলেন তো কি হয়েছে বলেন, এখানে মানে কি কি ক্রয় করেছে কাসেম তার নিজের জন্য? কি ক্রয় করেছে মনে আছে? হ্যাঁ,
قلم.
কি কি ক্রয় করেছিল বলেন তো?
لنفسه قلم والمكتبة.
হ্যাঁ, ইশতারা, হ্যাঁ কি ক্রয় করেছে মনে আছে? আমার তো মনে নাই। ইশতারা
نفسه قلم.
কাসেম
لنفسه.
কি বলেন?
نفسه.
ইশতারা কাসেম আল কলামা, আল কলামা
القلم.
ওয়াল কুররাসাতা
والكراسة.
والحقيبة.
ওয়াল হাকিবা কিনছে নাকি?
والحقيبة.
হ্যাঁ
হ্যাঁ, والحقيبة.
তাই নাকি?
والحجاب.
ওয়াল কুররাসাতা ওয়াল
حذاء.
ওয়াল হাকিবাতা আর কি?
حقيبة.
হ্যাঁ, ওয়াল হিদা
جاء.
حذاء.
والحذاء.
লি
لنفسه.
لنفسه.
লি নাফসি, তাই না? দেখে দেখে লিখবেন, এগুলো মুখস্থ লিখতে হবে না, পরীক্ষায় ওই ফিকরাটা দেওয়া থাকবে। হ্যাঁ, ওটা দেখে লিখতে পারবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ,
إن شاء الله.
তারপরে কি দেখেন, কাইফা রাজা কাসিমুন আবুহু, মানে কি কাইফা কেমন করে, রাজা ফিরেছে, কাসিম আবু, কাসিম তার বাবা কিভাবে ফিরেছে? হ্যাঁ হ্যাঁ, রাজা আফান,
رجع إلى البيت.
রাজা
قاسم. قاسم.
حافلة.
রাজা
إلى البيت.
কাসিমুন ওয়া
وأبوه
وأبو
আবুহু
إلى البيت.
বিল
بالحافلة.
حافلة.
বিল হাফিলাতি,
بالحافلة.
حافلة.
বিল হাফিলাতি, তাই না?
حافلة. حافلة.
রাজা কাসিমুন আবুহু বিল হাফিলা। মফহুম কুল্লুকুম মফহুম? মাশাআল্লাহ, তাইব, আহসানতুম।
উস্তাদ, আমরা ওই যে ইয়াশতারি পড়েছিলাম না, মানে
কে
উস্তাদ, ওই যে বা সে এর ক্ষেত্রে আমরা ওই যে ইয়া পড়েছিলাম না ফেলের আগে ওয়ার্ডটা ইয়াশতারি, মানে ওই অনুযায়ী করলে ইয়াশতারি হওয়ার কথা না?
না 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 না, ঝামেলা করেন না, ওটা অন্য জিনিস। হ্যাঁ, ইয়েসদের কই পড়ছে আমি ইয়া বলছি না এরকম কিছু?
না, এরকম বলেন নাই উস্তাদ, মানে হচ্ছে ওইভাবে আমরা মানে ভার্বের চেঞ্জটা আর কি করছিলাম যে করছি ইয়ের উপরে।
সেটা কোথায় পড়েছেন? আমি পড়াইছি এখানে, এখানে কি ফেল মুদারি কিছু পড়াইছি? পড়াইনি তো। হুম, ও হুয়া ইয়া, আচ্ছা হুয়া ইয়া যাবো আন্তা তাজ যাবো এরকম না?
জি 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 জি।
ও আচ্ছা, না এটা তো আপনার খেয়াল করেন সেটা ছিল প্রেজেন্ট টেন্স, এইটা কিন্তু করেছে, কিনেছে।
ও
আর ওইটা ছিল কি আমি করি, আমি খাই, তুমি কি করো, আনা আকুলু, তাই না? হুয়া ইয়া কুলু আন্তা তা কুলু, মনে নাই? সেটা কি ছিল?
জি উস্তাদ।
সেটা ছিল প্রেজেন্ট টেন্স, আর এটা হলো পাস্ট টেন্স, তাই না?
প্রেজেন্ট।
খেয়াল করেছেন? চেয়েছে, চেয়েছে, গিয়েছে, ফিরেছে, এভাবে বলেছি না জিনিসটা?
জি উস্তাদ।
গুড।
জি উস্তাদ।
তয়েব, তয়েব আমরা কি আজকে আর পড়বো নাকি না? আজকে আর না পড়ি না?
জি উস্তাদ।
তয়েব, আলহামদুলিল্লাহ, নাক্তাফি ইলা হুনা লিল ইয়াউম, সানাবদা ইনশাআল্লাহ দারসান আখার ফি দারসিল মুকবিল। ইলা হুনা নানতাযির, মা সালামা ইলা লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।